হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ইউটিউব চ্যানেলে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন। অনেকে ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাইছেন, আপনারা কিভাবে ইউটিউব চ্যানেলে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। ইউটিউব চ্যানেলে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে গেলে আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাওয়ার পরে $10 হইতে হবে। এরপরে গুগল অ্যাডসেন্স ওইটাতে আপনার $10 হইতে হবে। এরপরে আপনি ব্যাংক অ্যাকাউন্টটি সেট আপ করতে পারবেন। তাছাড়াও আপনার একটি পিন ভেরিফিকেশন করতে হয়, গুগল অ্যাডসেন্স লেটার আছে, ওইটা যখন আপনি ভেরিফাই করবেন এরপরেই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার অপশনটি আসবে। প্রথমে আপনি মনিটাইজেশন পাইলেন, এরপরে আপনার হচ্ছে $10 হইতে হবে। এরপরে হচ্ছে আপনার অ্যাডসেন্স লেটারতে হাতে পাওয়ার পরে পিন ভেরিফাই করার পরে এরপরে আপনি ব্যাংক অ্যাকাউন্টটি সেট আপ করতে পারবেন। আজকের এই ভিডিওতে যেহেতু দেখাবো কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, তার জন্য আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করবেন গুগল অ্যাডসেন্স লিখে, সেম এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। এরপরে এই গুগল অ্যাডসেন্স এখানে ঢুকবেন। এখন আপনি এই উপরে 3 ডট মেনুতে একটি টাচ করবেন কর্নারে, একটু নিচে আসবেন। এখন এই ডেস্কটপ সাইট এটা অন করে দিবেন। ডেস্কটপ সাইট অন করার দেওয়ার পর এখন একটু জুম করে নিচ্ছি। জুম করার পর এখানে দেখেন সাইন ইন করুন, এখানে একটি টাচ করবেন। এখন আপনার গুগল অ্যাডসেন্সে নিয়ে আসবে। এখন আপনার অ্যাডসেন্সে চলে আসবেন। এখন কি করবেন আপনি, এখানে একটু জুম করে নিচ্ছি দেখানোর উদ্দেশ্যে। এখন বাম পাশে কর্নারে এখানে দেখবেন 3 মেনু আসছে, এখানে একটি টাচ করবেন। এখন এই পেমেন্টে একটি টাচ করবেন। এরপরে পেমেন্ট ইনফোতে একটি টাচ করবেন। এখন এখানে দেখবেন how you get paid এই লেখাটা আসবে, how you get paid এই লেখাটা আসবে। এবং নিচে দেখবেন অ্যাড পেমেন্ট মেথড, এখানে টাচ করবেন। এই নিচে এখানে দেখবেন অ্যাড পেমেন্ট মেথড, এখানে একটি টাচ করবেন। এখন এখানে দুইটা অপশন আসবে, আপনি কি করবেন, এটা সিলেক্ট করবেন, add new wire transfer details, এটা সিলেক্ট করে দিবেন।
এটা সিলেক্ট করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন লেখা আছে বেনিফিশিয়ারি আইডি, এটা অপশনাল, এটা কিছুই দিতে হবে না। এখন আপনি এখানে একটি Bank name on bank account, আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার যেভাবে নাম দেওয়া আছে ওইভাবে আপনার নামটি এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এখানে ব্যাংক নেম, মানে আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট দিবেন ওই ব্যাংকের নামটা এখানে সম্পূর্ণ নাম লিখে দিবেন। যে ব্যাংকের অ্যাকাউন্ট আপনার ইসলামিক ব্যাংক হলে ইসলামিক ব্যাংক লিখে দিবেন, যে ব্যাংকে ওই ব্যাংকের নাম লিখে দিবেন। এরপরে হচ্ছে এখানে সুইফট কোড, আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট খুলছেন, যে ব্রাঞ্চে খুলছেন ওই ব্রাঞ্চের সুইফট কোডটি দিয়ে দিবেন। যদি জানা না থাকে আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট খুলছেন ওই ব্যাংকের ব্রাঞ্চে কল দিয়ে জেনে নিতে পারেন, অথবা ওই ব্যাংকের হেল্পলাইনে কল দিয়েও জেনে নিতে পারবেন আপনার ব্রাঞ্চের সুইফট কোড কত। এরপরে হচ্ছে এখানে অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে সঠিকভাবে লিখে দিবেন। এরপরে আবারও রিটাইপ, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আবার লিখে দিবেন, দুইবার করে লিখে দিবেন। আমি সব কিছু দিয়ে দিচ্ছি, আমি সব কিছু দিয়ে দিলাম, নাম, এরপরে ব্যাংকের নাম, এরপরে সুইফট কোড, অ্যাকাউন্ট নাম্বার দুইবার করে দিয়ে দিলাম। এরপরে আপনি এখানে একটি টিক দিয়ে দিবেন, নিচে টিক যদি দেওয়াই থাকে, যদি না দেওয়া থাকে এখানে টিক দিয়ে দিবেন, এখানে একটি টাচ করে দিবেন সেভে। দেখেন আমার ব্যাংক অ্যাকাউন্টটি সেট আপ হয়ে গেছে। এইভাবে আপনারা ইউটিউবের সাথে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।